আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা বক্স এবং সেটটা দেখতেছেন, এটা মূলত সেট আপ বিক্রি হবে। তো এটা আপনার SP2 বলে অনেকেই। এটাতে আপনার 12 ইঞ্চি স্পিকার দিয়ে সেট আপ করা, 12 ইঞ্চি স্পিকার, পি অডিও কোম্পানির speaker, 3 inch voice coil, 2 2 high, এবং এটাতে আপনার আহুজা 250 ওয়াট সেট সহ মেটাল সেট। মূলত এটা সেট আপে বিক্রি হবে। তো যারা ব্যবহার করতে পারবেন, এটা বাসা বাড়িতে বাজাইতে পারবেন, অথবা যারা প্র্যাকটিস প্লেটে মিষ্টি সাউন্ড চাইতেছেন, যে কোয়ালিটি সম্মত সাউন্ড, মূলত তাদের জন্য এটা। এটা আপনার যে 250 সেটটা দেখতেছেন, এটা কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো বাজে, যেহেতু 12 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েল। আর এটা হলো উপরে কাপড় বডি এবং পারটেক্সের মাল। সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি খুবই ভালো বাজে। তো আমি বলবো যে ভিডিওতে তো আসলে বলার কিছু নাই তেমন, আপনারা আমাদের সরাসরি লোকেশনে আসবেন, আইসা বাজে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে আপনারা নিতে পারবেন। সাথে এই বক্সগুলোর জিন্সের জ্যাকেটও আছে। তো এটা সেট আপ বিক্রি হবে, এটার দাম পড়বে 22,000 টাকা ফিক্সড। 22,000 টাকা দিয়ে এক পেয়ার মাল সেট আপ পাইতেছেন। তো যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।